আপনি আশা করছেন আমি ওখানে মার খাবো? ও no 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 no, don't think that. NCP র ভাড়া খাটার হিস্ট্রি আছে। মানুষের বাসায় ঢুকে 10 লাখ টাকা চায়, 1 কোটি টাকা চায়। এই জন্য ওদেরকে ফকিন্নি কেউ বলে, কেউ কাচরা বলে, কেউ বস্তি বলে। আওয়ামী লীগ হয়ে মেশিনে ঢুকে NCP হয়ে বের হয়ে যাওয়া, এ আবার কি জিনিস? আজকে যখন আমি এই স্ট্যাটাসটি দিয়েছি, তার আগে বহুদিন ধরে ক্রমাগতভাবে আমাকে NCP, শিবির, জামাত, তাদের বটবাহিনী খুব বাজেভাবে আক্রমণ করেছে। গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার আসনের সীমানা নির্ধারণী শুনানি হচ্ছিল। সেখানে NCP একটা দল হিসেবে একবারও বলে নাই we are representing NCP. তারা তাদের পরিচয় লুকিয়েছে, এক। দুই হচ্ছে তাদের নিবন্ধন এখনো হয় নাই। তিন হচ্ছে, আপনি কি ওই ভিডিওটা দেখেছেন যেখানে উনি উড়ে এসে আমার উপর ঝাঁপিয়ে পড়েছেন এবং ওনাকে দুহাত দিয়ে টেনে নির্বাচন কমিশনের লোকজন সরাতে পারছেন, ইনক্লুডিং পুলিশ।
দেখেছি।
পুলিশও তাকে পিছনে টেনে ড্র্যাগ করে নিয়ে যেতে পারছেন, উনি আবারও ফিরে আসছেন। So you expect me to be beaten over there? আপনি আশা করছেন আমি ওখানে মার খাবো? ও no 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 no, don't think that. যিনি এই ডিলিমিটেশনের বিপক্ষে, তিনি নিজে না পারেন কথা বলতে, আনছেন দুটা লয়ার, সেই দুটা লয়ারও ঠিকমতো রিপ্রেজেন্ট করতে পারে নাই। উনি NCP কেও তার সঙ্গে ভাড়া করছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন NCP কে উনি ভাড়া করছে আমি জানি কি করে। NCP র ভাড়া খাটার হিস্ট্রি আছে। মানুষের বাসায় ঢুকে 10 লাখ টাকা চায়, 1 কোটি টাকা চায়, এগুলো তাদের হিস্ট্রি আছে এক বছরে। সো NCP কে যে টাকা দিয়ে আনা হচ্ছে এটা তো খুব পরিষ্কার, এবং ওনার লোকজনও NCP র ওই ছেলের সঙ্গে গিয়ে যুক্ত হয়েছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন হুমায়রা নূর নামের একজন নারী নেত্রী, ওদের সদস্য, যুগ্ম সদস্য সচিব, তিনি কি ধরনের ভাষা ব্যবহার করেছেন?
জি।
ওই ধরনের ভাষা না স্লাম এরিয়াতে ব্যবহার হয়, খুব রেগুলার বেসিসে হয়। এই জন্য ওদেরকে ফকিন্নি কেউ বলে, কেউ কাচরা বলে, কেউ বস্তি বলে, because ওরা যেই ভাষায় পলিটিক্সটা করে, ওরা যেই ভাষায় স্লোগানটা দেয়, ওরা যেই ভাষায় প্রতিপক্ষকে আক্রমণ করে, ওরা যে ভাষায় প্রতিদ্বন্দ্বীকে ফ্রেম করে, সেটা বস্তির ভাষা। শেখ হাসিনার বিরুদ্ধে যেই তীব্র গণ আন্দোলন তৈরি হয়েছিল, সেটার পেছনে শেখ হাসিনার প্রতি তীব্র ঘৃণাও কাজ করেছে। স্পেশালি যখন রিয়া গোপের মতন ছোট ছোট বাচ্চারা সরাসরি পুলিশের গুলিতে নিহত হয়েছে, যখন হেলিকপ্টার থেকে ওপেন ফায়ার করা হয়েছে, যখন পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করেছে পুলিশ, মানুষের মধ্যে তীব্র ঘৃণা তৈরি হয়েছে। NCP নিজের পরিবারের 5 সদস্যের 4টা ভোট এনশিওর করতে পারবে আপনার মনে হয়? ইলেকশনকে আনসার্টেন করা এবং এই সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না, এই সরকারের সেই ক্যাপাসিটি নাই, এটা তো কেউ কেউ আপ্রাণ চাইছে প্রমাণ করতে, তাই না? কারণ তারা নির্বাচনটাকে ডিলে করতে চাইছে। যে দলটির হয়তো এখনো নিবন্ধন হয়নি, যে দলটি হয়তো ন্যূনতম শর্তও পূরণ করতে পারছে না, যেই দলটি হয়তো মাঠের পরিসংখ্যান দেখে, ডেটা স্যাম্পলিং দেখে বুঝতে পারছে যে মানে টেনে টুনে 10 থেকে 15টা আসন হয়তো তারা পাবে। তারা কি সত্যি চাইবে যে এত শান শওকত যেটা তারা গত এক বছর ধরে ব্যবহার করছে সরকারের লেজে লেজে থেকে, সেই শান শওকত তারা হারিয়ে ফেলবে? এটা তো চাইবে না। তারা হারুনের হোটেলে বসে ভাত খাচ্ছিল, তখন একটা বিরাট অংশের ছাত্র সমাজ পথে নেমে এসেছিল। আওয়ামী লীগ হয়ে মেশিনে ঢুকে NCP হয়ে বের হয়ে যাওয়া, এ আবার কি জিনিস?
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
আপনারা তো সবসময় অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না।